ড. ইউনূস গেলেন সম্মান নিতে, গেলেন দুর্নীতির টাকাগুলো ফিরিয়ে আনতে। আর বাংলাদেশের দালাল মিডিয়াগুলো প্রচার শুরু করলো স্টারমার নাকি ডক্টর ইউনূসের সঙ্গে বসবেন না। বাস্তবতা কি? ডক্টর ইউনূস একজন নোবেল বিজয়ী, আন্তর্জাতিকভাবে স্বীকৃত একজন সম্মানিত ব্যক্তি। তিনি শুধু সম্মান নিতে যাননি, গিয়েছেন আন্তর্জাতিক মহলের সঙ্গে কথা বলতে। বাংলাদেশ থেকে পাচার হওয়া হাজার হাজার কোটি টাকার তথ্য নিয়ে ব্রিটেনের সরকারের সঙ্গে আলোচনার জন্য। এই টাকাগুলো কারা পাচার করেছে, কারা লন্ডনে বাড়ি করেছে, কারা ব্রিটেনে বিনিয়োগ করেছে সরকারের অপব্যবহৃত ক্ষমতা দিয়ে, সেই তালিকা আজ আন্তর্জাতিক সংস্থাগুলোর হাতেও চলে গেছে। আর এই বিষয়গুলো নিয়েই ডক্টর ইউনূস ব্রিটেনের সঙ্গে আলোচনা করতে চেয়েছেন। তিনি চেয়েছেন ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে দেখা করতে, আলোচনা করতে, যাতে সেই পাচার হওয়া টাকা ফেরত আনার প্রক্রিয়া শুরু করা যায়। কিন্তু দেশের মিডিয়াগুলো কি করলো? তারা রাতারাতি শিরোনাম বানিয়ে ফেলল, স্টারমার ইউনূসের সঙ্গে বসবেন না। অথচ ব্রিটিশ সরকার কিংবা স্টারমার নিজে এখনও এ বিষয়ে কোনো স্পষ্ট অবস্থান নেননি। বরং লন্ডনে ডক্টর ইউনূস ব্রিটিশ সরকারের উচ্চ পর্যায়ের কয়েকজন দায়িত্বশীল ব্যক্তির সঙ্গে বৈঠক করেছেন। সেগুলোর তথ্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, কিন্তু সেগুলোর কোনো খবর দেশের মূলধারার মিডিয়াগুলোতে নেই। তারা বরং ডক্টর ইউনূসের সম্মানহানির কৌশলে মেতে উঠেছে। এই সংবাদগুলোর পেছনে কাদের হাত? বারবার দেখা যাচ্ছে আওয়ামী লীগের পরিবারের সঙ্গে যুক্ত একাধিক প্রভাবশালী ব্যক্তি এই মুহূর্তে ব্রিটেনে অবস্থান করছেন। স্বৈরাচার শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ, যার সঙ্গে কিয়ার স্টারমারের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, সেই সম্পর্ককে ব্যবহার করে যেন ডক্টর ইউনূসকে ব্রিটিশ সরকার থেকে দূরে রাখা যায়, সেই চেষ্টাই যেন চলছে। আর সেই প্রচারণাকে সফল করতে মাঠে নেমেছে বাংলাদেশের কিছু তথাকথিত গণমাধ্যম, যারা এখনও রাত দিন চাটুকারিতার পথেই হাঁটছে। এই দেশের মিডিয়াগুলো বহুদিন ধরেই সরকারপন্থী সংবাদ পরিবেশন করে আসছে। তারা কেবল আওয়ামী লীগ সরকারকে খুশি রাখতেই ব্যস্ত। অথচ ডক্টর ইউনূসের মতো একজন ব্যক্তি, যিনি গর্বের সঙ্গে বাংলাদেশকে নোবেল এনে দিয়েছেন, যার সম্মান গোটা বিশ্বে স্বীকৃত, তার সম্মানহানির জন্যই এরা রাত দিন অপপ্রচার চালাচ্ছে। ডক্টর ইউনূসের বিরুদ্ধে দুর্নীতি বা অপরাধের কোনো আন্তর্জাতিক প্রমাণ নেই, বরং দেশে যে দুর্নীতির পাহাড় গড়ে উঠেছে তার চূড়ায় যারা আছে তারা এখন ভয় কাঁপছে। কারণ এই মুহূর্তে ডক্টর ইউনূস সেই সব টাকার তথ্য নিয়েই আন্তর্জাতিক মহলে কথা বলতে গেছেন।
তাহলে প্রশ্ন থেকে যায়, কারা ভয় পাচ্ছে? কেন মিডিয়াগুলো এমন হীন উদ্দেশ্য সংবাদ পরিবেশন করছে? আর আমরা কেন বারবার এমন এক গণমাধ্যম ব্যবস্থার কাছে আত্মসমর্পণ করছি যারা দেশের সম্মানিত মানুষদের সম্মানহানিতে ব্যস্ত, অথচ দুর্নীতিবাজদের বাঁচাতে উঠে পড়ে লেগে থাকে? ডক্টর ইউনূসের লন্ডন সফর, তার অর্জিত সম্মান, তার উদ্দেশ্য, তার আন্তর্জাতিক ভূমিকা সবকিছু আমাদের সামনে স্পষ্টভাবে তুলে ধরতে হবে। পাশাপাশি যারা এই মানুষটির চরিত্র হননের অপচেষ্টা চালাচ্ছে, সেই সব দালাল মিডিয়াগুলোকেও চিহ্নিত করে মুখোশ উন্মোচন করতে হবে। কারণ এই লড়াইটা কেবল একজন ডক্টর ইউনূসের সম্মান রক্ষার নয়, এই লড়াইটা বাংলাদেশের সত্য ও সম্মানের পক্ষে।